ওই সারাদিন কাজ করে যা টাকা পাই, আরে কোন রকমে সংসার চালাই। একজন দিনমজুরের রোজ কত? চারশো টাকা, তিনশো টাকা। একজন মিস্ত্রি পায় চারশো পাঁচশো, একটা লেবার পায় তিনশো সাড়ে তিনশো। এবার তার কি পরিস্থিতি এই আগুন মানে পরিস্থিতিতে বাজারের যা দর, কি বলছে? ওই সারাদিন কাজ করে যা টাকা পাই, কোন রকমে সংসার চালাই। ওই বাজার করতে গিয়ে আমার মাথা ঘুরে যায়, ওই বাজার করতে গিয়ে আমার মাথা ঘুরে যায়। কেন? এক কিলো আলু পঞ্চাশ টাকা। ওই সারাদিন কাজ করে যা টাকা পাই, আর কোন রকমে সংসার চালাই। ওই সারাদিন কাজ করে যা টাকা পাই, আরে কোন রকমে সংসার চালাই। আরে বাজার করতে গিয়ে আমার মাথা ঘুরে যায়, ওই বাজার করতে গিয়ে আমার মাথা ঘুরে যায়। এক কিলো আলু পঞ্চাশ টাকায়, ওই এক কিলো আলু পঞ্চাশ টাকায়। ও সবাই মিলে, সবাই মিলে। ওই পনেরো টাকার চাল বাজারেতে নাই, ভালো মিনিকেট পঞ্চান্ন টাকায়। পনেরো টাকার চাল বাজারেতে নাই, আর ভালো মিনিকেট পঞ্চান্ন টাকা। মানে পনেরো টাকা চাল আজকের কয় টাকা কিলো? পঞ্চান্ন টাকা, তাই তো মিনিকেট। এবার বলছে দশ টাকার জোড়া ডিম চোদ্দ টাকা চায়। এটা বলছিলাম, দশ টাকার জোড়া ডিম চোদ্দ টাকা চায়, বাজারে আগুন লেগেছে ভাই। কেন? ওই এক কিলো আলু পঞ্চাশ টাকায়, ওই এক কিলো আলু পঞ্চাশ টাকায়। ওই সারাদিন কাজ করে যা টাকা পাই, আরে কোনো রকমে সংসার চালাই। আরে সারাদিন কাজ করে যা টাকা পাই, আরে কোনো রকমে সংসার চালাই। আরে বাজার করতে গিয়ে আমার মাথা ঘুরে যায়, ওই বাজার করতে গিয়ে আমার মাথা ঘুরে যায়। এক কিলো আলু পঞ্চাশ টাকায়, ওই এক কিলো আলু পঞ্চাশ টাকায়। ওই মসুরি আর মুগ ডাল চিনি লবণ, সর্ষের তেলের দাম হয়েছে ডবল। ওই মসুরি আর মুগ ডাল চিনি লবণ, সর্ষের তেলের দাম হয়েছে ডবল। আর দশ টাকার জোড়া ডিম কয় টাকা চায়? আর দশ টাকার জোড়া ডিম চোদ্দ টাকা চায়। ওই দশ টাকার জোড়া ডিম চোদ্দ টাকা চায়। আমি ঠিক বললাম না ভুল বললাম? ও বারো টাকা কমেছে। দশ টাকার জোড়া ডিম বারো টাকা চায়। আমার ইচ্ছে হলে উপায় নাই। কেন? এক কিলো আলু পঞ্চাশ টাকায়, ওই এক কিলো আলু পঞ্চাশ টাকায়। আর সারাদিন কাজ করে যা টাকা পাই, আর কোনো রকমে সংসার চালায়। ওই সারাদিন কাজ করে যা টাকা পাই, আর কোনো রকমে সংসার চালায়। আর বাজার করতে গিয়ে আমার মাথা ঘুরে যায়, আর বাজার করতে গিয়ে আমার মাথা ঘুরে যায়। এক কিলো আলু পঞ্চাশ টাকায়, আর এক কিলো আলু পঞ্চাশ টাকায়। আরে মাঝে মাঝে ইচ্ছে হয় মাংস কিনে খায়, মুরগি দুশো খাসি আটশো টাকায়। আর মাঝে মাঝে ইচ্ছে হয় মাংস কিনে খায়, মুরগি দুশো খাসি আটশো টাকায়। ঠিক বললাম বৌদি? তাহলে দুশো চল্লিশ না, আমার ওখানে দুশো, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে নেই, আজকেও খেয়ে এসেছি। মাঝে মাঝে ইচ্ছে হয় মাংস কিনে খায়, মুরগি দুশো খাসি আটশো টাকায়। কিন্তু দিন মজুরি খেটে আমি চারশো টাকা পাই। ঠিক বললাম না ভুল বললাম? চারশো টাকা কামাতে ঘাম ঝরে যায়।
হ্যাঁ, দিন মজুরি খেটে আমি চারশো টাকা পাই, তারপর তো বউয়ের বায়না আছে। বিয়ের পরে বউটা আমার ধরেছে নতুন বায়না, এবার পুজোয় দিতে হবে কি নতুন শাড়ি আর গয়না। জানি না কিভাবে মেটাবো আমার বউয়ের বায়না। এক কিলো আলু পঞ্চাশ টাকায়, ওই এক কিলো আলু পঞ্চাশ টাকায়, আর সারাদিন কাজ করে যা টাকা পাই, আর কোনো রকমে সংসার চালায়। ওই সারাদিন কাজ করে যা টাকা পাই, আর কোনো রকমে সংসার চালায়। আরে বাজার করতে গিয়ে আমার মাথা ঘুরে যায়, আরে বাজার করতে গিয়ে আমার মাথা ঘুরে যায়। এক কিলো আলু পঞ্চাশ টাকায়, ওই এক কিলো আলু পঞ্চাশ টাকায়, আরে এক কিলো আলু পঞ্চাশ টাকায়, আরে এক কিলো আলু কত? ওই পঞ্চাশ টাকা।